কন্যা রাশির জাতক জাতিকা আপনাদের জন্য বলছি, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই যে বছরের শেষ 4 মাস আপনাদের জন্য হতে চলেছে রেসপন্সিবিলিটি, কর্মে সাফল্য আর সম্পর্কের কঠিন পরীক্ষার সময়। যেমন ধরুন সেপ্টেম্বরের মাঝামাঝি কেরিয়ারে নতুন দিগন্ত খুলতে পারে, নভেম্বর মাসে অর্থভাগ্যে জোয়ার আসবে, আর ডিসেম্বরের মাঝামাঝি প্রেম এবং পারিবারিক জীবনে কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু সাবধান, 20শে সেপ্টেম্বর এবং 22 থেকে 25শে নভেম্বর ভুল সিদ্ধান্ত, ভুল মানুষের উপর ভরসা আপনার জীবনে কিন্তু ক্ষতির কারণ হতে পারে। নমস্কার, আমি আচার্য debdutta, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দীর্ঘ 27 বছরের এক্সপিরিয়েন্স এবং সারা পৃথিবী জুড়ে, শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে 1.5 লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট। সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, এই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আমি যা যা যে সময়গুলো বলবো আপনাদের জীবন কিন্তু পাল্টাতে চলেছে আমার এই আলোচনা। তবে আপনার জন্ম রাশি এবং বর্তমানে এই যে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে গ্রহদের যে গোচর হবে তার উপর কিন্তু নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক সম্পর্কে আমার কিন্তু কোনো ধারণা নেই। যদি থাকতো, কিংবা আপনার হাত, আপনার বাড়ির Vastu অথবা আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, এইগুলোর ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাচ্ছেন আর কতটা ফল পাচ্ছেন না। তাই আমার এই আলোচনার মধ্যে দিয়ে যদি কোথাও আপনার মনে হয় যে না, কোথাও আমার সাথে আপনার লাইফের সাথে কোথাও গ্যাপ হচ্ছে, আমি বলবো এই জায়গাগুলো আপনি পরীক্ষা করান, বিচার করান, কারণ সেখানেই কিন্তু লুকিয়ে আছে আপনি কেন সঠিক সময় সঠিক রেজাল্ট পাচ্ছেন না। আর সেই সম্পর্কে আমার যদি ধারণা থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করব আপনার জীবনের সাথে একদম হুবহু মিলে যাবে। তাহলে চলুন দেখে নিই যে এই সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর আপনাদের কন্যা রাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থান কেমন থাকবে। প্রথমেই বলবো মঙ্গলের কথা। মঙ্গল আপনার নিজের রাশিতে অবস্থান করছে, কন্যা রাশিতে। 13ই সেপ্টেম্বর কিন্তু মঙ্গল চলে আসবে তুলা রাশিতে, সেখান থেকে চলে যাবে 27শে অক্টোবর চলে যাবে বৃশ্চিক রাশিতে, তারপর 7ই ডিসেম্বর ধনু রাশিতে গিয়ে বছর শেষ হবে। রাহুর তো ষষ্ঠ স্থানে কোথাও কোনো পরিবর্তন হচ্ছে না, শনির খালি নক্ষত্রের পরিবর্তন হচ্ছে, বাকি শনি এখানেই বসে রয়েছে। বৃহস্পতি আপনার দশম স্থানে মিথুন রাশিতে বসে থাকলেও বৃহস্পতি 18ই অক্টোবর কিন্তু চলে আসছে কর্কট রাশিতে, চলে এলেও আবার 5ই ডিসেম্বর কিন্তু চলে যাবে আপনার ফির মিথুন রাশিতে ফিরে যাবে। শুক্রের কিন্তু পরিবর্তন ঘটছে, কারণ শুক্র 15 তারিখ চলে আসছে আপনার দ্বাদশ স্থানে, সেখান থেকে 15 তারিখ থেকে 9 অক্টোবর চলে আসবে আপনার নিজের রাশিতে, সেখান থেকে 2রা নভেম্বর চলে যাবে আপনার দ্বিতীয় স্থানে তুলা রাশিতে, আবার সেখান থেকে 26শে নভেম্বর চলে যাবে বৃশ্চিক রাশি এবং সেখান থেকে বছরের শেষ 20শে ডিসেম্বর ধনু রাশিতে গিয়ে বছর শেষ করবে। রবি, কেতু, বুধ দ্বাদশ স্থানে থাকলেও কেতুর তো কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু বুধ 15 তারিখ কন্যা রাশি, সেখান থেকে চলে আসবে 3রা অক্টোবর চলে আসবে তুলা রাশি এবং 24শে অক্টোবর বৃশ্চিক রাশি। রবি 17 তারিখ কন্যা রাশি, সেখান থেকে চলে আসবে হচ্ছে 17ই অক্টোবর তুলা রাশি, তুলা রাশি থেকে 16 তারিখ 16ই নভেম্বর হচ্ছে বৃশ্চিক রাশি, সেখান থেকে বছরের শেষ ধনু রাশি। এই হচ্ছে গ্রহদের গোচর। চলুন এর ওপর দেখে নিই আপনাদের সেক্টর ওয়াইজ কি রেজাল্ট আসছে। প্রথমেই কথা বলবো আপনাদের career এবং জবের ব্যাপার নিয়ে। সেপ্টেম্বর মাসের শুরুর দিক থেকে কাজের চাপ থাকবে। 15 তারিখের পর রবি এবং বুধ যখন আবার বিশেষ করে 17 তারিখের পর আপনার রাশিতে থাকবে, তখন আপনার যে প্রতিভা, ট্যালেন্ট প্রকাশ পাবে, বস বা কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবে। অক্টোবর মাসে কমিউনিকেশন বাড়বে। যারা চাকরি খুঁজছেন এই সময় তাদের জন্য যথেষ্ট শুভ। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে প্রমোশন, নতুন প্রজেক্ট অথবা বিদেশ থেকে কোনো সুযোগ আসতে পারে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে বড় রেসপন্সিবিলিটি বা পদোন্নতি হতে পারে। তবে 12 থেকে 15ই অক্টোবর এবং 22 থেকে 25শে নভেম্বর আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ অফিস পলিটিক্স বা সহকর্মীদের হিংসা আপনার কাজের অগ্রগতিকে কিন্তু থামিয়ে দিতে পারে। প্রতিদিন সকালবেলা আপনাকে পাঠ করতে হবে ওম বুধায় নমঃ। আপনাদের অফিসের ডেস্কে সবুজ বা নীল রঙের কলম রেখে দিন, যথেষ্ট ভালো কাজ পাবেন। সেপ্টেম্বর মাসে খরচ বেড়ে যাবে, বিশেষত বাড়ি বা পরিবারের জন্য। অক্টোবর মাসে খরচ নিয়ন্ত্রণে আসবে এবং ছোটোখাটো কোনো ইনকাম হতে পারে। নভেম্বর মাসের সেকেন্ড উইককে হঠাৎ করে অর্থ লাভ হবে, প্রপার্টি হোক, ব্যবসা বা ইনভেস্টমেন্ট থেকে যথেষ্ট সুবিধে পেতে পারেন। ডিসেম্বরের মাঝামাঝি সময় অর্থভাগ্য বাড়বে, কিন্তু শেষ সপ্তাহে ভুল ইনভেস্টমেন্ট বা পরিবারের কারণে চাপ তৈরি হতে পারে। তাই বুধবার দিন সকালবেলা সবুজ ডাল বা শাকসবজি কোনো গরিব দুঃখীকে দান করুন, যথেষ্ট ভালো ফল পাবেন। আর Vastu অনুযায়ী আপনার বাড়ির উত্তরে কাঁচের বাটিতে পরিষ্কার জল রেখে তার মধ্যে তুলসী পাতা রেখে দেবেন। এবারে আসবো লাভ বা রিলেশনশিপের ক্ষেত্রে। প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে কিন্তু চাপ থাকবে, আগেই বলে দিচ্ছি। অক্টোবর মাসে নতুন সম্পর্কের যোগাযোগ আসবে এবং দাম্পত্য জীবনে যা সমস্যা ছিল শান্তি ফিরে আসবে। নভেম্বর মাসে আপনার পার্টনারের সাথে গভীর বোঝাবুঝি হতে পারে। ডিসেম্বর মাসের মাঝামাঝি বিয়ে যারা করতে চাইছেন বা লং টার্ম রিলেশনশিপ সেই সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি 12 থেকে 15ই অক্টোবর এবং ডিসেম্বরের শেষ সপ্তাহে ভুল বোঝাবুঝি বা অতিরিক্ত আবেগ সম্পর্কে টানাপোড়েন কিন্তু নিয়ে আসতে পারে। তাই প্রত্যেক বুধবার সন্ধেবেলায় ওম পার্বতায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন এবং আপনার শোবার ঘরের পূর্ব দিকে সবুজ কাপড় বা পর্দা রাখবেন। আর হেলথের দিক থেকে বলতে গেলে সেপ্টেম্বর মাসে মানসিক চাপ এবং অতিরিক্ত চিন্তা কিন্তু বাড়তে পারে। অক্টোবর মাসে হজমজনিত সমস্যা তৈরি হতে পারে এবং নভেম্বর মাসের মাঝামাঝি সর্দি বা কাশি বা ফুসফুসজনিত কোনো সমস্যা দেখা দিতে পারে। ডিসেম্বরের শেষ সপ্তাহে অতিরিক্ত কাজের চাপ থেকে অনিদ্রা বা মাথা ব্যথা আসতে পারে। তাই নিয়মিত মেডিটেশন, ধ্যান এবং প্রাণায়াম করলে এই সমস্যাগুলো এড়াতে পারবেন। প্রতিদিন সকালবেলা প্রাণায়াম করুন এবং সন্ধেবেলা ধ্যান করুন। আর বাস্তুর উপায়ে আপনার ঘরের উত্তর পূর্ব কোণায় সবুজ গাছ রাখুন। ফ্যামিলি এবং বিজনেসের ক্ষেত্রে বলবো, পরিবারের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে টেনশন থাকবে, তবে অক্টোবর মাসে আপনাদের পারিবারিক মিলন বাড়বে। নভেম্বর মাসে পারিবারিক সম্পত্তি বা জমির কারণ থেকেও লাভ আসতে পারে। ডিসেম্বর মাসে পরিবারের কোনো বড় সিদ্ধান্ত আসবে, তবে ভুল বোঝাবুঝি এড়াতে আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে নতুন কাজ শুরু করলে নভেম্বর মাসে তার ফল পাবেন। ডিসেম্বরে বিদেশ থেকে কোনো যোগাযোগ আসতে পারে, তবে 22 থেকে 25শে নভেম্বর পার্টনারশিপ বা প্রতারণা বা ভুল চুক্তি আপনার কিন্তু ক্ষতি আনতে পারে। তাই প্রত্যেক পূর্ণিমায় ভগবান গণেশের উদ্দেশ্যে পরিবারের সবাই মিলে ওম গং সিদ্ধিদাতা গণেশায় নমঃ এই মন্ত্র পাঠ করবেন, ভগবান গণেশকে লাড্ডুর ভোগ দেবেন। আপনাদের কন্যা রাশির আপনাদের যদি স্ট্রেংথ এবং উইকনেসকে যদি বিশ্লেষণ করা যায়, তাহলে বলবো কন্যা রাশি আপনাদের শক্তি হলো বিশ্লেষণ ক্ষমতা, শৃঙ্খলা এবং সূক্ষ্ম দৃষ্টি। তবে আপনার দুর্বলতা হলো অতিরিক্ত চিন্তা এবং নিজেকে অবমূল্যায়ন করা। যদি আপনি আত্মবিশ্বাস বাড়ান এবং নিজের শক্তিকে কাজে লাগান, তাহলে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আপনার career এবং আপনার আর্থিক জীবনে গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। তাই সার্বিকভাবে যদি আমি বলি, তাহলে সেপ্টেম্বর মাসে আপনার সকালবেলায় মন্ত্র হচ্ছে ওম বুধায় নমঃ, সন্ধেবেলায় মন্ত্র হচ্ছে ওম পার্বতে নমঃ, আর প্রত্যেক পূর্ণিমাতে ওম গং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। অফিসের ডেস্কে সবুজ বা নীল কলম রাখবেন, পূর্ব দিকে সবুজ কাপড় বা পর্দা ঝোলাবেন, আর উত্তর পূর্ব দিকে সবুজ গাছ, মূল দরজায় সবুজ স্বাস্তিক আঁকবেন এবং পরিবারের সাথে ভগবান গণেশকে লাড্ডুর ভোগ দেবেন। তাই যেতে যেতে বলি, কন্যা রাশি আপনাদের আরেকবার মনে করিয়ে দিই, আপনাদের জীবনের শক্তি হলো কিন্তু বুদ্ধি আর শৃঙ্খলা।
যদি আপনি আপনার চিন্তাকে নিয়ন্ত্রণ করেন, আত্মবিশ্বাসকে ধরে রাখেন, তাহলে 2025-এর শেষ 4 মাস আপনার জীবনের কিন্তু জয়যাত্রা হতে চলেছে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার রাশি লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিও আপনার মিস না যায়। আর কমিউনিটি পোলে ভোট দেবেন যে আপনি কি বিশ্বাস করেন যে নভেম্বর মাস আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে চলেছে। আর যদি ব্যক্তিগত জীবনের সমাধান চান তাহলে নিচে যে নাম্বার রয়েছে সেখানে অনলাইন বা অফলাইন চেম্বারে বুক করতে পারেন। আর পরের ভিডিওতে আমি বলবো তুলা রাশির জন্য সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে জীবনের সবথেকে বড় career এবং প্রেমের সুযোগ কোন কোন তারিখে লুকিয়ে আছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং শেষ 4 মাস বছরের অত্যন্ত আনন্দে কাটান। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম দুং দুর্গায় নমঃ।